ভাঙা গড়া মানেই জীবন, সুখ দুঃখের সঙ্গে আমাদের বাস। Good morning everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি সুস্মিতা। আজকে আরেকটি সুন্দর সকালে সুন্দর ভ্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর welcome. তো বন্ধুরা দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, আর উঠে সকালবেলা তো আমার যা যা কাজ থাকে তোমরা জানোই। সকালবেলা ঘুম থেকে উঠেছি 5:30টায়, আর উঠে আজকে কি করেছি, ঘরদোরগুলো ভালো করে ঝাড় দিতে পারিনি। তার আগে ছেলেকে টিফিন বানিয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর কি বলতো, অনবরত বৃষ্টি চলতেছে আমাদের এখানে কয়েকদিন ধরে, এত বৃষ্টি হচ্ছে না, কয়েকদিন বৃষ্টি হলো, মাঝখানে দুদিন অফ ছিল, আবার শুরু হয়েছে। রাত্রিবেলা থেকে বৃষ্টি শুরু হয়, সারাদিনটাই বৃষ্টি। আর বৃষ্টিতে বাইরে কোনো কাজও করতে পারি না, কোথাও যেতেও পারি না, সবসময় ঘরের ভিতরে থাকতে সত্যি ভালো লাগে না। এর মধ্যে শরীরটাও খারাপ, তার মধ্যে মনটাও খুব খারাপ। আর মনটা খারাপ কী কারণে সেটা তোমাদেরকে বলছি, তোমরা তো আমার বন্ধু, তোমাদেরকে সবটাই তো শেয়ার করি। তো দেখো, ঘরগুলো ঝাড় দিলাম, ছেলে চলে গেছে স্কুলে। তারপরে মন যেহেতু খারাপ সেই জন্য কাজ করার কোনো এনার্জি নেই। আর কি বলতো, মন খারাপ থাকলে কোনো কিছু ভালো লাগে না। আর সংসারের মধ্যে তো থালা বাসন থাকলে, একসঙ্গে থাকলে টুকটাক ঠোকাঠুকি লাগে, তোমরা জানো তো সংসারে সবারই একটু অশান্তি হয়। তো আমারও একটু মাঝে মাঝে অশান্তি হয়, কিন্তু কি বলতো, নিজের লোকের সঙ্গে যদি কিছু অশান্তি হয় না, খুব অভিমান হয়, মান হয়, ভালো লাগে না কোনো কিছুই। তো যাই হোক, আমারও মনটা খুব খারাপ একটু, তো সেই জন্য ভাবছিলাম আজকে ভ্লগটা করবো না। তারপরে ভাবলাম না, তোমাদের সঙ্গে একদিন কোনো কিছু শেয়ার না করে ভালো লাগে না। আর এমনিতেও আমি একদিন পর পর vlog শেয়ার করি, তো সেই জন্য ভাবলাম না ভ্লগটা করেই ফেলি। তো সেই জন্যে ভ্লগটা করলাম। আর কি বলতো, ভ্লগটা করলে আমার মনটা ভালো থাকে, তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করতে পারলে ভালো লাগে। তো এই যে ছেলে চলে গেল, তারপরে এই যে বিছানাপত্রগুলো একদম অগোছালো, কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। আর এদিকে প্যাচ প্যাচে বৃষ্টি, বাইরেও একটু বেরোতে পারি না, কোথাও যেতেও পারি না। আবার কি হয় বলো তো, মাঝে মাঝে না ঘরের মধ্যে থাকতে থাকতে এমনিতেই মনটা খারাপ হয়ে যায়, কেমন জানি লাগে, ভালো লাগে না, কোনো কিছুই ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় কোথায় যাই, কোথায় গিয়ে একটু শান্তি পাই। তো যাই হোক, এই যে সংসারের কাজগুলো এখন গোছাচ্ছি। তো বন্ধুরা সবাইকে রিকোয়েস্ট করতেছি, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই দেখার পরে একটা লাইক করবে আর কমেন্ট করবে। তো তোমরা যদি কষ্ট করে ভিডিওটা দেখো আর দেখার পরে যদি একটা লাইক দাও, তাহলে কিন্তু তোমাদের খুব বড় একটা ক্ষতি হবে না। তো দেখো, সকালবেলা একবার রান্না করেছি, অল্প কিছু রান্না করেছি, বেশি কিছু করিনি। আর মনটা যেহেতু ভালো নেই সেই জন্যে না রান্না করতেও ইচ্ছে করে না। তো রান্নাঘরটা একবার পরিষ্কার করে রাখতেছি, তো আবার কিন্তু আমার রান্না করতে হবে। যাই হোক, কী হয়েছে বলো তো, মন খারাপ জন্য রাত্রিবেলা আমি গ্যাসটা কিন্তু ভালো করে পরিষ্কার করতে পারিনি, তো সেই জন্য গ্যাসটা পরিষ্কার করলাম। তারপরে ভাবছি এখন মনে হচ্ছে বৃষ্টিটা নেই, অল্প অল্প বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, তো ভাবছি একটু বেরোবো, মানে এক জায়গায় যাব, বাড়িতে না আর ভালো লাগে না। আর কি বলো তো, যেহেতু আমি একা একা বাড়িতে থাকি, আর যদি মনটা খারাপ থাকে কারোর সঙ্গে কথা বলারও লোক নেই, তো একটুও ভালো লাগে না। তো ভাবছি একটু বান্ধবীর বাড়িতে যাব, ঘুরে আসবো। তারপরে দেখো ওই জামা কাপড় ভিজিয়ে রেখেছি, বাথরুমে বেশি জামা কাপড় নেই, আর আমার বাথরুমটাও নোংরা হয়েছে। আর আজকে বেশি কাজ করবো না, কি বলো তো, বাইরে তো কাজ করাই যাচ্ছে না, বাইরে কোথাও যাওয়াও যাচ্ছে না, বৃষ্টি, আর জামা কাপড়ও ধোয়া যাচ্ছে না কারণ রোদ্রু নেই। তো বাথরুমটা আজকে পরিষ্কার করবো ভাবছিলাম, কিন্তু আর করবো না। তো ওই যে বাইরে ঝাড় দিতে হবে, বাইরেটা নোংরা হয়েছে। আর বৃষ্টির দিনগুলোতে না সত্যি বাইরেটা খুবই নোংরা হয়, এত নোংরা হয় না, আর কাদা কাদা হয়ে যায়, কারণ সবাই জুতো পরে আসে আর উপরে ওঠে। আর আমরা তো বাড়িতে লোক নেই বেশি, কিন্তু লোকে আসে, আর লোক আসলে পরে জুতো নিয়ে উপরে ওঠে, আর সেই জন্য আমাদের বারান্দাটা খুব বালি বালি হয়, আর বালি বালি হলে না ভালো লাগে না। আর কি বলো তো, সংসারের কাজগুলো কিন্তু কম সময়েও কিন্তু সব কাজ কিন্তু মেকআপ দেওয়া যায়। তো সারাদিন ধরে কিন্তু কাজ করতে হয় না, একটু বুদ্ধি খাটিয়ে যদি কাজগুলো করা যায় একদম প্ল্যান মাফিক একটার পর একটা গুছিয়ে, তাহলে কিন্তু খুব অল্প সময়েও কিন্তু সংসারের কাজগুলো একদম শেষ করা যায়। তো আমার কিন্তু কাজ করতে বেশি সময় লাগে না, আমি নিজের প্রশংসা করতেছি না, কিন্তু আমি যখন কাজে ধরি তখন একদম ঝটপট করে সব কাজ সেরে ফেলি। আমার কাজ একদম ঝটপট, আর আমি কোনো কাজ পরের জন্য ফেলে রাখি না। আর তোমরা যদি পরের জন্য কোনো কাজ ফেলে রাখো যে পরে করব এখন করব না, তাহলে কিন্তু কাজ এগোবে না। তো সংসারের কাজগুলো যখন করবে তখন একদম এক টানা অনবরত মানে করতেই থাকবে, দেখবে একদম তাড়াতাড়ি করে শেষ হয়ে যাবে। আর সংসারের কাজ তো আমাদের প্রতিদিন এই কাজগুলো করতে হয়, সেই জন্য ফেলে রাখার কোনো ব্যাপার নেই, সব কাজ একদম টাইমের মধ্যে করলেই শেষ। তো সব দিনে তো আর একে যায় না শরীর, মানুষের প্রতিদিন শরীরও ভালো থাকে না, মনও কোনো দিন করে ভালো থাকে না, সব দিন কিন্তু কাজ করার এনার্জিটা একই রকম থাকে না। তো যাই হোক দেখো কাজ শেষ, আর আমি কিন্তু একটু বেরিয়েছি। আর দেখো আমাদের এখানে এত বৃষ্টি হয়েছে, এই যে মিউনিসিপ্যালিটির রাস্তায় দেখো একদম জলে ডুবে গেছে। তো একটু বৃষ্টি হলে কিন্তু এই রাস্তাগুলো জলে ডুবে যায়, আর আমরা যেখানে থাকি সেখানে কিন্তু জল একদমই ওঠে না। তো দেখো কতটা জল, আমি এই জল দিয়ে যাচ্ছি। তো বন্ধুরা দেখো ফিরে আসলাম, আর এদিকে দেখো বরমশাই বাজার থেকে মাংস নিয়ে এসে রেখে দিয়েছে, ধুইয়ে রেখে দিয়েছে, একদম আলুগুলোও ছুলে রেখে দিয়েছে। তো আমার একটু মন খারাপ না, তো আমার একটু মান ভাঙানোর চেষ্টা করতেছে, কারণ আমার সঙ্গে একটু ঝগড়া করেছে। আর ঝগড়া করার পরে কিন্তু আমি কথা বলি না, আমার সঙ্গে আগেই নিজেই কথা বলে, আমাকে একটু মানে আমার রাগটা ভাঙানোর চেষ্টা করে। তো আমার আবার কি হয় বলো তো, যদি আমার মন খারাপ হয় না, সত্যি কথা আমার মন খারাপটা অনেক দিন থাকে, তাড়াতাড়ি শেষই হয় না। তো আমার মন খারাপ হলে আমার কিছুই ভালো লাগে না। তো যাই হোক এদিকে মাংস নিয়ে এসেছে, আর এখন হবে মাংস রান্না। তো দেখো মাংস এখন রান্না করব। আর কি হয়েছে বলো তো, বাজারটা শেষ, সবজি কিন্তু নেই, তো সবজি নিয়ে আসেনি, কারণ এত বৃষ্টি হচ্ছে না, কোনো রকমে একটু মাংস নিয়ে এসে রেখে দিয়েছে। তো মাংস একদম ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছে। আর কি বলতো, আমাদের যদি মাংস আনা হয় আমি কিন্তু মাংস পরিষ্কার করি না, আমার বরমশাই একদম মাংস ধুয়ে সব পরিষ্কার করে রেখে দেয়, আর আমি শুধু রান্নাটা করি, কারণ মাংস ধোয়া আমার দ্বারা হয় না, আমি মাংস ভালো করে ধুতে পারি না। আর আমার বরমশাইয়ের একটু আবার খুঁতখুঁতে স্বভাব আছে, ভালো করে মাংস না ধুলে খেতে পারে না।
তো ওই যে মাংসর মশলাটা কষিয়ে নিলাম, তো এখন মাংস রান্না করব। আর আজকে মাটন রান্না হচ্ছে। আর দেখো আমরা যখন মাটন রান্না করি না, মাংস রান্না করলেই আমাদের কিন্তু কী হয় বলো তো, গোটা গোটা রসুন দিতেই হয়। আর মাংসর গোটা গোটা রসুন আর মাংসের আলু আমাদের সবার খুব ফেভারিট। তো দেখো আমরা তিনজন খাবো, সেই জন্য কী করেছি, তিনটে রসুন দিয়েছি, গোটা গোটা তিনটে রসুন দিয়েছি। আর মাংসটা এখন ভালো করে কষিয়ে নেব। আর আমি কি করি বলো তো, পাঁঠার মাংস যেহেতু সেই জন্য ভালো করে একটু মশলাটা ভেজে তারপরে মাংসটা ভালো করে কষিয়ে প্রেশার কুকারে দিয়ে দিই। প্রেশার কুকারে একটা দুটো ছিটি মেরে নিই, তাহলে মাংসটা খুব নরম হয়। তো এখন প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেবো, তারপরে আবার মাংসটাকে কষাবো। তো দেখো বন্ধুরা, আমার মাংস রান্না কিন্তু হয়ে গেছে। আর এই যে মাটনটা আমরা ঝোল করি এরকম করে একটু হালকা করে ঝোল করি, কারণ কি বলতো, ভাত দিয়ে যাতে খাওয়া যায়। আর আজকে আর ডাল রান্না করিনি, সেই জন্য মাংসটা একটু ঝোল ঝোল করেছি। আর মাটনের কিন্তু গরম গরম ঝোল দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে। আর আমি কিন্তু মশলা একদম সব মিহি করে বেটে দিই, কারণ আমার মশলা খিচখিচ করলে মাংসের মধ্যে ভালো লাগে না। তো মশলাটা একদম ভালো করে বেটে দিয়েছি। আর দেখো মাংসটা আমার হয়েছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর আলু ভাজা করলাম আর পটল ভাজা করেছি। আজকে রান্না হলো এই। তো আজকে আর ডাল হলো না। তো মাংস রান্না করলাম। মাংস রান্না করার পরে দেখো আবার কাজ আমার সেই একই কাজ। আর কি বলতো, রান্নাঘরে যতবারই কাজ করবে ততবারই রান্নাঘর নোংরা হবে, ততবারই পরিষ্কার করতে হবে। তো সকালবেলা রান্না করেছি, পরিষ্কার করলাম, আবার মাংস রান্না করলাম। অন্য কিছু রান্না করলেও অতটা নোংরা হয় না, কিন্তু মাংস রান্না করলে বেশি নোংরা হয়। তো মাংস রান্না শেষ, রান্নাঘরটা আবার মুছে পরিষ্কার করে রাখলাম। তো রান্নাঘরের কাজ শেষ। এখন টেবিলটা পরিষ্কার করবো। আর বোতলগুলোতে দেখো জল ভরিয়ে রাখলাম। আর এই যে আমগুলো ধুয়ে রেখে দিলাম। আর এই টেবিল চেয়ারগুলো প্রতিদিনই মুছতে হয়, না মুছলে না কেমন জানি ধুলো পড়ে, নোংরা হয়ে যায়। তো রান্নাঘরটা এখন মুছবো। এই যে মোছা হয়ে গেলেই তো আমার কিন্তু প্রায় অর্ধেক কাজ শেষ বাড়ির। তো রান্নাঘরটা মুছে তারপরে খাওয়া দাওয়া এখনও হয়নি। সকালবেলা একটু হালকা কিছু খেয়েছি। আর আমি তো খাইনি, কী বলো তো, আমার যদি মন খারাপ থাকে না, আমার রাগ হয়, তাহলে কিন্তু আমি না খেয়েই থাকি। মানে আমার এটা হলো অভ্যাস, মানে আমার কোনো কিছু হলেই, মানে একটু অশান্তি হলে বা একটু মন খারাপ হলে আমি প্রথমে খাওয়াটাই বন্ধ করব। আমার কোনো কিছু খেতে ইচ্ছা করে না। তো যাই হোক, এই খাওয়া নিয়ে আমাদের বাড়িতে অনেক অশান্তি হয়, তো খাওয়া আমি বন্ধ করে দিই একদম, মানে অশান্তি হলেই খাওয়া বন্ধ। তো যাই হোক, দেখো এদিকে ঘরগুলো মুছতেছি, সব ঘরগুলো এখন মুছে রাখবো। আর বৃষ্টির দিন না একটু প্যাচ প্যাচে ঘরগুলো ড্যাম ড্যাম হয়ে যায়, প্রতিদিনে ভালো করে মুছতে হয়, না হলে না ঘরগুলো কেমন আঠা আঠা হয়ে যায়। তো ঘরগুলো ভালো করে মুছে দেবো। আর কি বলো তো, ভাঙা গড়া মানেই তো জীবন, তাই না? সংসার করতে গেলে ঝগড়া ঝাঁটি, অশান্তি সব কিছু থাকবে, আনন্দ দুঃখ হাসি কান্না সব থাকবে। তো সুখ দুঃখ মিলিয়ে আমাদের কিন্তু জীবন। তো সুখ আসবে, সুখের পরে দুঃখ আসবে, আবার দুঃখ আসবে, দুঃখের পরে সুখ আসবে। তো এইভাবেই কিন্তু চলতেই থাকবে।
তো সুখ আর দুঃখ কোনোটাই কিন্তু স্থায়ী না, সবটাই কিন্তু ক্ষণস্থায়ী। একটা আসবে আবার একটা যাবে, তো এইভাবেই কিন্তু চলতে থাকবে। তো যাই হোক, কোনোটাই ধরে থাকলে চলবে না, জীবন তো এগিয়ে নিয়ে যেতেই হবে, তাই না? থেমে থাকলে চলবে না। তো দেখো আমার কিন্তু সব কাজই প্রায় শেষ। তো এই ঘরটা একটু পরিষ্কার করব এখন, এই ঘরটা পরিষ্কার করা হয়নি। আর এই ঘরে যেহেতু আমরা শুই না, সেই জন্যে কিন্তু এই ঘরটা অতটাও নোংরা হয় না। তো ওই যে শেষে এই জামাটা একটু ভাঁজ করে রাখবো, জামাটা অনেক দিন ধরে বাইরে আছে, জামাটা গুছিয়ে রেখে দেবো, কারণ এখন তো আর কোথাও যাচ্ছি না। তো জামাটা গুছিয়ে রেখে দেবো। আর কি বলতো, এখনও খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া হবে একটু পরেই। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থাকো, টাটা।